Hi guys, welcome back to my channel. আজকে শনিবার, তো আজকে আমার ছুটি। তো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন বাজে তোমার, দাঁড়াও, 10:30। তো উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এগুলো খুব বাজে অবস্থা হয়ে আছে, মানে ঘেটে আছে। আর দেখাই দাঁড়াও, যেগুলো ছিল আপাতত এখানে রেখেছি, সব গোছাতে হবে, গুছিয়ে এগুলো রাখতে হবে। আর খুব খারাপ অবস্থা হয়ে আছে, সব সব অগোছালো হয়ে আছে, ঠিক করতে হবে। এটাও আজকে একটু খুলে দেবো, একদম খোলা হয় না যেহেতু থাকিনি তেমন একটা। তো কি করছি না করছি দেখো, তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এখানে রাখলাম, ঠিক আছে, জামা কাপড় কটা গুছিয়ে নিয়ে আমি। তো গোছানো হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। মোটামুটি একটা গুছিয়ে দিয়েছি। আর এখানে কিছু নেই, এখানে নতুন যে জামা কিনেছি সেটা আছে, আর আমার অফিসের ফর্মাল জামা কাপড় আছে, এখানে পাশে তো মশারি রাখা। তো দাঁড়াও, এবার এটা গোছাতে হবে পুরোটা। তো এটা তো গোছানো হয়ে গেছে, এখন জানলাটা খুলে দিই, এক মিনিট ধরো। দাঁড়াও, এটাও খুলে দিই ভাবছি। তখন না লাইটগুলো জ্বালতে হয় না, এগুলো খুলে দিলে খুব সুন্দর লাইট আসে। তো এটা খুলে দিয়েছি, মোটামুটি আলো আসছে। ঘরটা একটু কিছুক্ষণ খোলা থাক, না হলে সারাক্ষণ অফ থাকে তো খুব একটা বাজে স্মেল হয়। একদম নিচে রুম তো, ওই জন্য খুলেও রাখতে পারি না, দেখা যায় রাস্তা থেকে লোকজন গেলে। এখন ছাতু খাবো, সকালে উঠে তো কিছু খেতে হবে, খাইনি। আচ্ছা, তোমাদের কি কারো শুকনো ছাতু খেতে ভালো লাগে? আমি খুব শুকনো ছাতু খাই জানো তো, মাঝে মাঝে। তো মানে জল দিয়ে তো খাই ঠিক আছে, কিন্তু তার সাথে মাঝে মাঝে শুকনোও খাই। ঘুরতে ফিরতে বাড়িতে আছি ধরো, মানে মনে হলো যে এক্ষুনি ছাতু খেতে হবে, তো এমন গিয়ে ছাতু খেয়ে নিই। ছাতু খেতে আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো আমাকে। হ্যাঁ, দুটো আমি প্রোডাক্ট রিভিউ করবো, সেটা শর্টসে তো যাবে। আমি এখানে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, বাট শর্টসে তোমরা ইন ডিটেলস পেয়ে যাবে। হ্যাঁ, একটা হচ্ছে গুড ভাইবসের, এটা নতুন কিনেছি পার্পেল থেকে, ঠিক আছে, রোজিপ। এটা অফার চলছিল, তোমরা যারা যারা কিনেছো পার্পেল থেকে জানবে, কিছুদিন আগে অফার চলছিল। তো আমি ছোট দিয়ে দিদি তিনজন অর্ডার দিয়েছিলাম। এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, ঠিক আছে। পার হেড যত সম্ভব 250 করে পড়েছে। তো এই একটা হাইড্রেটিং গ্লো, এইটা একটা দিয়েছিলাম অর্ডার, আর একটা দিয়েছিলাম এইটা, ঠিক আছে। তোমরা এগুলো শর্টসে পেয়ে যাবে। আমি আজকেই শ্যুট করতে বসবো দুটো, টাইম পাচ্ছি না একদমই, অফিস চলে যেতে হয়, এসে আবার অফিসের কাজ থাকে, তো তার মধ্যে দেওয়ার চেষ্টা করি আমি, মানে কি বলছি, তার মধ্যে থেকে আমি মানে চেষ্টা করি শর্টস বানানোর। কোনো এখন তো যখন থেকে এখানে এসেছি কি বলো তো, খুব একটা মাঝে মাঝে এমন হয়ে যায় যে একদিন শর্টস এলো না, দুদিন এলো না, তো এমন একটা হয়ে যাচ্ছে, সব কিছু একসাথে মেকআপ করা তো অনেকটা ডিফিকাল্ট একটা ব্যাপার। তো যাই হোক, আমি এটা বানিয়ে নিই। তো এই দেখো, ওটাই শর্টস বানিয়ে এলাম, মানে শর্টস বলতে ওটারই শ্যুটটা কমপ্লিট করে এলাম। তো দেখো, আগের ফেসটা দেখছিলে যারা পুরো ভিডিওটার, এখন দেখো ইউজ করার পরে খুব একটা মানে কি বলতো, খুব একটা সাইনি ব্যাপার চলে আসে। তো যেহেতু সেরামটা ইউজ করেছি, আমি দুটো অ্যাপ্লাই করেছি ওই জন্য। তোমরা শর্টসটা দেখো, সবই বুঝে যাবে, আমি ওখানে সবই বলে দেবো। তো আপাতত আমার যেটা কাজ হচ্ছে, আজকে শ্যাম্পু করবো, ঘর পরিষ্কার করবো, অনেক কাজ আছে। মাথায় একটু ভাবছি আজকে তেল মাখবো, অনেকদিন হয়ে গেছে তেল মাখিনি। তার আগে এটা ঝটপট আমি গুছিয়ে নিই, তারপরে এসে তোমাদের আমি গুছিয়ে নিয়েছি, দেখাচ্ছি। দেখো এখানে থালা বাসন আছে যেগুলোতে খাই, টিফিন বক্স যেটাতে আন্টি খাবার দেয়, দুটো জলের বোতল, এটা আজকে ধুয়ে জল ভরতে হবে। আর এই দেখো আমি কি করে দেখাবো বুঝতে পারছি না, এত ছোট আয়না। তো যাই হোক, এটা বাড়ি থেকে এনেছিলাম, এটা আজকে খাবো দুপুরে, ভাত খাবো না কারণ রাতে ভাত খাবো, তো একবার করে ভাত খাই। আর এই দেখো এর মধ্যে আপাতত যে প্রোডাক্টগুলো আমি প্রত্যেকদিন অফিসে মানে মেখে যাই, এর মধ্যে রেখে দিয়েছি। কী হয় বলো তো, প্রত্যেক দিন ওখান থেকে এনে আবার মাখো, এবার সকালবেলা তো একা একা সব করতে হয়, তো ওই জন্য এর মধ্যেই রেখে দিয়েছি হাতের কাছে যেগুলো ইউজ করে যায়। এতে কোনো মেকআপ নেই, জাস্ট আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে। আর এর মধ্যে একটা আছে হেয়ার সেরাম, আমি স্ট্রিক্সেরই ইউজ করি, আগে কেয়াসেটের করতাম, এখন স্ট্রিক্সের করি। এর মধ্যে চিরুনি, মাজন এগুলো রেখে দিয়েছি। এখানে আছে কিছু আমার খাবার আইটেম, দু প্যাকেট ম্যাগি আছে আর দুটো দুধের প্যাকেট আছে, আমি দুধ দিয়ে রুটি খাই বলে, ঠিক আছে। এটা রেখে দিই। এখানে একটা জলের বোতল ভরা আছে, এগুলো ভরবো। আর এটা তো কেটলি জানো, আর এখানে কিছু জিনিস আছে, এটা নোংরা আছে, এটা ফেলে দিয়ে আসতে হবে। এখানে দুটো জেপ্টোর ব্যাগ রেখে দিয়েছি, কারণ এর মধ্যে কিছু জিনিস রেখে দিই যেগুলো বাইরে রাখা যাবে না, এর মধ্যে রেখে দিই। আর এটাতে তো প্রোডাক্ট আছে, তোমাদের রুম টুটে শর্টসে দেখিয়েছি, তো আর কিছু নেই, বাস এতটুকুই। তারপর বিছানা। আজকের ভিডিওটা এতটুকুই, যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিই। বাই।